আমাদের এই জাতগুলো 2 বছর বা 2.5 বছর অধিক রাখা যায় না, তার কারণ হচ্ছে গাছ যদি এত লম্বা হয়ে যায় সেক্ষেত্রে ফলটা মানে হারভেস্ট করা যায় না। দেখেন এই গাছগুলো, এই গাছটা আপনার নিচ থেকে, একদম নিচ থেকে ফল দিছে। তো এরপরে উপরে ফল আছে, এই গাছ থেকে মিনিমাম 2 মণ ফল তোলা হয়েছে। এখনও উপরে যদি দেখেন, উপরে একদম সুস্থ গাছ, কোনো রকম রোগবালাই নাই, কোনো রকম ভাইরাস নাই আমাদের এই মানিকগঞ্জের গ্রিন শাহী জাতগুলো। তো বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করতে হলে অবশ্যই আমাদের এই গ্রিন শাহী জাত নিয়ে চাষ করবেন। আমাদের মানিকগঞ্জের যে জাত, এটা একদম রোগবালাই ভাইরাস সহনশীল একটা জাত। সারা বাংলাদেশের প্রায় জেলাতেই আমাদের এই মানিকগঞ্জের যে গ্রিন শাহী জাত, এগুলো চাষ হইতেছে বিগত কয়েক বছর যাবৎ। তো আল্লাহর রহমতে সবার বাগানই ভালো আছে, মানে ভাইরাস মুক্ত। যাদের বাগান নিচু তাদের বাগানে হয়তো পানিতে সমস্যা করছে, গাছ মারা গেছে, কিন্তু উঁচু জমিতে আমাদের এই জাতগুলো ভালো একটা রেজাল্ট দেয়। তো চাইলে আপনারা আমাদের এই জাতগুলো সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, এবং আমাদের Arif Agro Plus nursery থেকে সরাসরি যোগাযোগ করে চারা নিতে পারেন।